লাইভে আসলাম এবং আজকে আমাকে যারা লাইভে দেখতেছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। এবং আমি এই মুহূর্তে আছি আমাদের Ashik Computer and Hardware ল্যাবে। আর এখানে আমি আছি, দেখতে পাচ্ছেন যে আমাদের ল্যাবে এখানে আমরা একটি এখন একটি মাদারবোর্ডও রিপেয়ার করেছি। আমাদের এখানে যারা ট্রেনিং করতে চাচ্ছেন আশিক কম্পিউটারে রমজান মাসে আপনারা দ্রুত চলে আসেন। ষোলো হাজার টাকা করছি, থাকা খাওয়া যাবে আমাদের এখানে ছয় হাজার পাঁচশো টাকা আর এক মাসের কোর্স। তবে যারা এক মাসে কমপ্লিট না করতে পারেন, আমরা দুই মাস, তিন মাস, চার মাস যতদিনই লাগে পরবর্তীতে কিন্তু স্টুডেন্টরা আমাদের এখানে ইন্টার্নি করতে পারবে। তো আমাদের এখানে আশিক কম্পিউটারে দুই তিনজন স্টুডেন্ট চলে আসছে, আর আরও কয়েকজন স্টুডেন্ট আসবে ইতিমধ্যে। তো যারা আমাদের এখানে ট্রেনিং করতে চান খুব দ্রুত চলে আসবেন। আর এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখতেছেন ভিডিওর নিচে কমেন্টস করেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আর আমি এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন আমাদের হার্ডওয়্যার ল্যাবে। আমরা এখন একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন রিপেয়ার করা হয়েছে। তো এই মাদারবোর্ডটি ডেড কন্ডিশনে ছিল, তো এটি বিআরএম আইসিতে প্রবলেম ছিল। আমরা কয়েকটা বিআরএম আইসি দেখি, তো হ্যাঁ, এই আইসিটা কিন্তু প্রবলেম ছিল গাইস, আমি দেখাচ্ছি বিআরএম আইসি।
যেটা নষ্ট আছে।
আমরা কিন্তু চিপ লেভেলে কাজ করে থাকি। তো এই আইসির এটি হচ্ছে আমাদের কাছে নতুন আইসি দেখতে পাচ্ছেন। তো এই ধরনের সব ধরনের নতুন আইসি বা নতুন প্রত্যেকটা পার্টস আমরা লাগিয়ে কাজ করি। তো এই মাদারবোর্ডের যে প্রবলেম ছিল, এটি বিটিটি পাওয়ার গুড ঠিক ছিল, এর যে ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট ঠিক ছিল, কিন্তু কোর ভোল্টেজ তৈরি হয়েছিল না। তারপরে আমরা ডিএসও মেশিন দিয়ে এখানে যে মাদারবোর্ডের data clock, data alert বিআরএমআইসিতে আমরা চেক করেছি, ভোল্টেজ ঠিক ছিল কিন্তু ডাটা ক্লক ডাটা অ্যালার্ট ছিল না, বিসিসি এসটি পিএলএল ভোল্টেজ। তো যাই হোক, এগুলো স্কেমেটিক ডায়াগ্রামের বিষয় এবং বোর্ড বিয়ার এগুলো আমরা এখানে প্র্যাকটিক্যালি মূলত এখানে কাজ করে থাকি। তো আজকে যেহেতু পহেলা রমজান, তো আমি নামাজ পড়ে আসলাম, তারাবির নামাজ। আমার সাথে লিমন ছিল, এখানে দেখতে পাচ্ছেন লিমন ছিল, নামাজ পড়ে এখানে একটা মাদারবোর্ড রিপেয়ার করেছে। এটা বিজয়নগর থেকে আমাকে পাঠাইছিল। তো আমাদের ল্যাবটা আমরা আমরা দেখাচ্ছি, লিমন আসো। তো আমাদের ল্যাব আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু রমজান মাস আমরা রাত্রেই অনেক কাজ করব। তো এখানে কয়েকটা পিসি বিভিন্ন জেলা থেকে আসছে, এগুলো রিপেয়ার করব আমরা। তারপরে এখানে স্টেড ফাস্ট থেকে দুইটা মাদারবোর্ড মাগুরা থেকে আসছে, ধরো তো।
এই যে মাগুরা থেকে কিন্তু স্টেড ফাস্ট থেকে আসছে। তারপর আমি এখানে দেখাবো, এখানে এই যে এখানে একটা পিসি আসছে র্যাপিং করা। তারপর আমরা আমাদের এখন এটি হচ্ছে আমাদের ল্যাব, এখানে স্টুডেন্টরা Practical কাজ করার সুযোগ আছে এবং আমরা এখানে পুরান স্টুডেন্টগুলো কাজ করে। তো আমি কিছু মাদারবোর্ড দেখাবো। এই যে এই পার্সেলটিও কিন্তু এক জায়গাতে কুরিয়ার করে পাঠাইছে এবং এটি একটা ল্যাপটপ, এটিও পাঠাইছে। এখানে একটি ল্যাপটপ, এটিও পাঠাইছে। আরেকটা কাস্টমার এখানে একটা পিসিও পাঠাইছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কি ধরনের ব্যস্ততার মধ্যে থাকি এবং আমাদের সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর কাজ আসে। তো যাদের ল্যাপটপ ডেস্কটপ সমস্যা, ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটারে চলে আসবেন। আমরা মূলত এই কাজগুলো করে থাকি এবং আমাদের এই আশিক কম্পিউটারে আমাদের পুরাতন যারা স্টুডেন্ট এক্সপার্ট লেভেলে আছে তাদেরকে আমরা ইন্টারনেটের মাধ্যমে আমরা এখানে কাজ করতে পারে এবং আমরা সব ধরনের রিকোয়ারমেন্টও আছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি আপনারা একটু বেশি করে শেয়ার করে দিবেন, এতে করে যারা কম্পিউটার কাজ শিখতে চাচ্ছে তারা জানতে পারবে। আপনারা দেরি না করে, আমি আবারও বলে দিচ্ছি, দেরি না করে আশিক কম্পিউটারে দ্রুত চলে আসেন। যাদের রমজান মাসে আপনারা ট্রেনিং করতে চাচ্ছেন আমাদের আশিক কম্পিউটারে, যাদের স্কুল কলেজ বন্ধ দিয়ে দিছে, দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি লাইভে। আরেকটি বিষয় হচ্ছে সেটি আমাদের ফেসবুক পেজ, ফেসবুক পেজে আলহামদুলিল্লাহ ছয়ত্রিশ হাজার ফলোয়ার ডান হয়েছে এবং ছয়ত্রিশ হাজারের একটি পরিবার। এই পরিবারটার জন্য আমি প্রচুর পরিশ্রম করি, প্রতিনিয়ত ভিডিও দেই। যারা আমাকে ইউটিউবে ফলো করেন, আমাদেরকে ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে ফলো দিবেন, নতুন নতুন ভিডিও দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে ভালো একটা উপহার দিতে পারি আমাদের এখানে যে কাজগুলো আছে এগুলো। আর আবার পরবর্তীতে দেখা হবে। সবাই নামাজ পড়বেন, যেহেতু আমরা সবাই মুসলিম। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যারা ট্রেনিং করতে চান দ্রুত চলে আসেন আশিক কম্পিউটারে।